কেমন করে সুযোগ পায় আমরা একটা তাফসির মাহফিলের অনুমতি নিতে পারি না আমরা হকের কথা বলি বিদায় আমাদের মাফিলে হান্ড্রেড ফোরটি ফোর হয়ে যা গানের মাহফিলের সমস্যা নাই গানের কনসার্টের সমস্যা নাই নাচে নাচিতে সমস্যা নাই কিন্তু কোরআনের কথা বললে এক শ্রেণীর লোকের মধ্যে চুলকানি আছে না নাই বিশ্বনী বললেন কাসরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবিরা বললেন হারাজ কি বিশ্বনী বললেন হাজা হুয়াল হারাজ এটা বেড়ে যাবে বিষ্ণু বললেন যিনি মারছে বুলেট মারছে তিনি নিজেও না কেন মারছে উপরের নির্দেশ কথা উপরের নির্দেশ আছে না নাই বুলেট মেরে দিচ্ছে কেন মেরে দিচ্ছে ওর অপরাধটা কি এটাও জানার প্রয়োজন বোধ করে রা উপরের ফোন এসেছে শুট করে মেরে ফেলে আছে না নাই শুট করে গুম করে ফেলে আছে না নাই ক্রস ফায়ার করে ফেলে আছে না নাই কেন মারল সেটাও জানতে চায় না বিষ্ণুবীর বাণী কেমতে রাখ দিয়ে শ্যুট করা হবে হত্যা করা হবে মেরে ফেলা হবে কেন মারল সে জানে না আবার যাকে মারা হলো সেও কেন মরলো সেও জানে না রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ধরে নিয়ে গুম ধরে নিয়ে খুন ছুরি মেরে দুনিয়া থেকে বিদায় এরকম ঘটনা এদেশে আছে না নাই কেন মারল কেন হত্যা করা হলো কেন রক্তপাত করা হলো কেন অন্যায়ভাবে তার জীবন হরণ করা হলো সে নিজেও জানে না আমাদের বাংলাদেশে এই দৃশ্য আছে না নাই অন্যায়ভাবে হত্যাকাণ্ড আছে না নাই আমানতের খেয়ানত আছে না নাই সাহাবিরা বললেন কাইফা ইদ আছু হাই রসুল আল্লাহ আমানতের খেয়ানত কেমন করে হয় বিশ্বনী বললেন ইদা উচ্ছি আমরু ইলা কৈ আহলিহি আহ লিহি যাকে যেই চেয়ারে বসানো বসানো হবে সে যদি ওই চেয়ারে বসার যোগ্য না হয় আর যদি তার ওই চেয়ারে বসিয়ে দেয়া হয় তখনই কে আমত হয়ে যাবে এখন এই আলামত আছে না নাই যিনি মসজিদের সভাপতি হওয়ার যোগ্য তারে না বসিয়ে যার নামাজ নাই যার রজু নাই যার রোজা নাই তারা যদি বসিয়ে দেওয়া হয় এটাই কে আমতের আলামত চিল্লা এখন ঠিক কেটা সভাপতি হওয়ার যোগ্যতা নেই সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই মসজিদের সভাপতি সেক্রেটারি তো সে হবে যার সাথে মসজিদের আলাকাত বেশি যে মসজিদে ভালোবাসে যে সিজনাল নামাজই না পাঁচ শক্ত নামাজ আসার চেষ্টা করে যে মজ্জিদ না থাকলে নিজে ঝাড়ু দিয়ে মসজিদ পরিষ্কার করে দেয় তো সভাপতি তো সে হবে যার মসজিদের জন্য দরদ বেশি মসজিদে আসে বেশি নামাজি বেশি যার হৃদয়ে তাকোয়া বেশি কথা কন এখন এর উল্টো হইলেই তো আমানতের খেয়ানত যে শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না এরা যদি প্রাইমারি স্কুলের প্রিন্সিপাল বানিয়ে দেন দেশের অবস্থা কি হবে যে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না এরা যদি মন্ত্রী বানিয়ে দেন যে এমপি হওয়ার যোগ্যতা রাখেন এরা যদি এমপি বানিয়ে দেন যে নেতা হওয়ার যোগ্যতা রাখেন এরা যদি নেতা বানিয়ে দেন যে ইমাম হওয়ার যোগ্যতা রাখে না ওরা যদি ইমাম বানায় দেন এটা কেমতের আলামত কথা কন আবার তিরমিজির বর্ণনা বিশ্ব নেই বললেন ওয়াকানা জাইমুল কৌমি আর জালাহুম কেমতের আগে সমাজের সবচেয়ে বড় চোর বাটপার বদমাশগুলো নেতা হয়ে যাবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে ভয়ে লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না ওল্লা জিনা হুমলে আমানা তিহিম ও আহ তিহিম রাউন মুমিনের বৈশিষ্ট্য মুমিন যদি প্রতিশ্রুতি দেয় মুমিন যদি আমানত নেয় ওই আমানতের খেয়ানত করে না আমানত এটা একটা ব্রড বিষয় আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে সম্পদ আমার কাছে আমানত আল্লাহ আমার ব্যক্তিত্ব দিয়েছে ব্যক্তিত্ব আমার আমানত আল্লা আমাকে ছেলে মেয়ে দিয়েছে এটা আমার কাছে আমানত আমার স্ত্রী আমার কাছে আমানত যদি মসজিদের ইমাম পুরো মসজিদটা আপনার কাছে আমানত যিনি হাই স্কুলের হেডমাস্টার আপনার পুরো প্রাইমারি স্কুল আপনার হাই স্কুল আপনার কাছে আমানত যিনি চেয়ারম্যান তার কাঁধের উপরে তার এলাকাটা আমানত যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট পুরো নির্বাচনী এলাকাটা তার কাছে আমানত যিনি প্রধানমন্ত্রী পুরো দেশটা তার কাঁধের উপরে আমানত যার দায়িত্ব যত বড় তার আমানত আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের লক্ষণ কথা বলেন বিশ্ব নই বললেন একটার পর একটা আমানতের খেয়ানত হতে থাকবে সমাজে আমরা জাহান্নামের দ্বার গোড়ায় চলে এসেছি কেয়ামতের দ্বার প্রান্তে চলে এসেছি একটার পর একটা আমানতের খেয়ানত আছে না নাই এজন্য আমাদের যার কাঁধে যে আমানত আছে ওই আমানত আমরা রক্ষা করতে হবে চিল্লাইকন না আমানতের খেয়ানত মুমিন কখনো হতে দিতে পারে নানা ধরনের ভিতনা সমাজের চারদিকে আষ্টেপ্রাষ্টে ছড়িয়ে যাবে আসে না নাই আহা সামাজিক ফিতনা রাষ্ট্রীয় ফিতনা পারিবারিক ফিতনা নারী ঘটিত ফিতনা আছে না নাই বিশ্ব নেই বলেছেন ওই সময়টাতে জ্বলন্ত আগুনে রঙ্গার হাতের মধ্যে রাখা সহজ হয়ে যাবে কিন্তু ফিতনার কারণে ইমান বাঁচানো কঠিন হয়ে যাবে ওই সমাজটা এসেছে কি আসে নাই এখন আগুনের অঙ্গার হাতে রাখা সহজ কিন্তু ইমান বাঁচানো কঠিন আপনি চাচ্ছেন হক হালাল মেনটেন করবেন হারাম খাবেন না ঘুষ খাবেন না কিন্তু আপনার পাশের টেবিলে খায় আপনার ডানে খায় আপনার বায়ে খায় আপনার অধীনস্থ যারা খায় আপনার উপরের বস আছে তারাও খায় যাবেন কই কোথায় যাবেন যাওয়ার জায়গা নাই ফিতনা আপনি চোখের হেফাজত করতে চান ডানে তাকান অশ্লীল নারীর ছবি বায়ে তাকান সেখানে নিচে তাকান ওইখানে উপরে তাকাবেন বিলবোর্ডে নগ্নতা অশ্লীলতা ঢেউ যেমনি সাগর থেকে তীরে এসে আছড়ে পড়ে তেমনি ফিতনা একটার পর একটা ফিতনার ঢেউ এসে আপনার সামাজিক জীবনে আপনার ব্যক্তিগত জীবনে আপনার পারিবারিক জীবনে এসে আছড়ে পড়বে চিল্লায় বলেন ঠিক কি ফিতনা থেকে বাঁচার কোনো উপায় নাই আলেম ওল আমাদেরকে অনুসরণ করবেন এক এক আলেম এক এক কথা কয় কথা বলেন রফিকুল্লাহ আফসারি ভাই নাম শুনছেন উনি একটা বই লিখছে নানা আলেম নানা মতে পাবলিক যাবে কোন পথে কথা কন এক কোরআন এক ইসলাম এক নাবি এক আমাদের রব তারপরে গুতা গুতে আছে না নাই কেউ কাউরে দেখতে পারে না কেউ কাউরে সহ্য করতে পারে না এই ঝামেলাটা এই দেশে আছে না নাই আমি তাবলিক করি তো আমি ভালো সব কালা আমি ভালো সব কালো এরকম মানসিকতা আছে না নাই আমি জামাত ইসলাম করি তো আমি হক সব বাতিল আমি আহলে হাদিস করি তো আমি হক সব বাতিল আমি অমুক পীরের মরিত তো আমি ভালো সব পীরের মরিদ এগুলো জাহান্ন এই মানসিকতা আছে না নাই ফিতনা বাহার আপনি ফিতনায় জড়াতে চাবেন না তারপরেও পারবেন না আপনি হকের পক্ষে আছেন আপনি কারো সমালোচনা করেন না এরপরও আপনার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবে এরকম আছে না নাই এইজন্য আমাদের সম্বল বিষ্ণুবীর এই দোয়াটা আল্লাহুম্মা ইন্নানাউযু বিকা মিনাল ফিতান মা জাহারা মিনহা ওয়া মা বাতান হে আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য দেখা যায় দেখা যায় না এরকম সব ফিতনা থেকে আল্লাহ তুমি আমাদের বাঁচাও আমিন আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজারি মিজানুর রহমান আল শুধু বাংলাদেশের মুসলিম মিল্লাতের সম্পদ নয় গোটা বিশ্বের মানবতার সম্পদ ঠিক কিনা বলেন Those TV 24 enjoy by listening to the Holy Quran